সংসারের সমস্ত কাজগুলোকে একটা সুন্দর পরিপাটি এবং স্মার্টলি করার চেষ্টা করি, মানে একদম স্মার্ট গৃহিণী হওয়ার কিন্তু আমি সবসময় চেষ্টা করি। আর স্মার্ট গৃহিণী হতে গেলে সমস্ত কাজে পারদর্শী কিন্তু হতেই হয়। তো বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের ভীষণ ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর বন্ধুরা, আমার হাউস হেল্পার না আজকে কিন্তু দুদিন আসেনি, আর আজকে যদি আসবে কি আসবে না বুঝতে পারছি না, আর না আসলে আজকে কিন্তু 3 দিন চলবে। ও অবশ্য আমাকে আর ফোন করেনি, প্রথম দিন জ্বর হয়েছিল সেদিনই ফোন করেছিল, তো আমি কাল অপেক্ষা করছিলাম, তারপরে দেখলাম ও কালও আসেনি। তো আজকেও আমি অপেক্ষা করছি, যদি না আসে তাহলে তো আবার আমাকে বাসন টাসনগুলো ধুতে হবে। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এটা নিয়ে আমার সমস্যা হয় না, এটা আমি করতে ভালোবাসি, করে ফেলি। কিন্তু সবচাইতে বড় সমস্যা আমার কী হয়ে যায় বলো তো, বাসন মাজা। ওই বাসন মাজতে না আমি একদমই পছন্দ করি না। দেখো বন্ধুরা, কতগুলো জামা কাপড় আমি ভিজিয়ে রাখলাম। আমি এই বাসন মাজাটা কেন জানি একদমই পছন্দ করি না। আর তাছাড়া দেখবে যে ওই যে আমার ওপরের সিঙ্কটা অনেকটা ছোটো, ওই সিঙ্কের মধ্যে কিন্তু দেখবে হাঁড়ি কড়াই মাজলে না ভালো কিন্তু পরিষ্কার হয় না, চেপে চেপে নিচে নিয়ে আসলে ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়। যাদের নিচে বাসন মাজার অপশন নেই তারা তো করে, কিন্তু কিছু করার থাকে না, সে জায়গাটা তো করতেই হয়। কোয়ার্টারে যখন আমি ছিলাম তখন কিন্তু আমাকে না ওই সিঙ্কের মধ্যেই রেখে বাসন মাজতে হতো সব সময়, আমার তো কোনো নিচে যাওয়ার অপশন ছিল না। তখন আমি দেখেছি কড়াইগুলো না খুব ভালো পরিষ্কার হয় না। আর কড়াই চকচকে পরিষ্কার রাখতে হলে কিন্তু ভালোভাবে একদম দেখবে ঘষে মেজে পরিষ্কারটা করতে হয়। তবে তোমাদেরকে আমি বলেছি যে আমার কড়াইকে আমি কিন্তু খুব বেশি নোংরা একদমই হতে দিই না, একটু কিন্তু আমি সাবধানে করি। আর বন্ধুরা দেখো, তারপরে চলে আসলাম, আমি একদম স্নান করে নিয়েছি জানো তো, আজ সকাল সকাল পুজোটাও দিয়ে দিচ্ছি। সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিলে কিন্তু একটা বড় কাজ আমাদের এগিয়ে থাকে, ভীষণই বড় একটা কাজ। তবে বন্ধুরা আমি তো তিনবার পুজো দিই, এখন সকালবেলায় না আজকে কিন্তু আমি খুব ভালোভাবে পুজোটা দিয়ে দিচ্ছি। পরে যে দুপুরবেলা তখন কিন্তু এসে একবার শুধু আমি ভোগ দিয়ে যাব। আর যেদিন মানে আমি বেশিরভাগ দিনই হচ্ছে সকালবেলা কিন্তু দেই না এইভাবে, তোমরা দেখোই আমি খুব হালকাভাবে দিই। আর যেদিন হালকাভাবে দিই পরে কিন্তু একটু ভালোভাবে করি। আর আজকে না আমি একটু সকাল সকাল কী করছি বলো তো, একদম প্রপার যেভাবে মানে পুজোটা হয় সেইভাবেই কিন্তু আমি পুজোটা দিয়ে দিচ্ছি। মধুমিতা বলেছিল জল শঙ্খ বা পানি শঙ্খর মধ্যে জলটা কীভাবে চেঞ্জ করবে। বন্ধুরা সপ্তাহে নয়, এই জল কিন্তু প্রত্যেক দিন তোমাকে চেঞ্জ করতে হবে, কারণ আমরা ভগবানকে জল দান করব। তো সেই জলটা যদি আমরা রেখে দিই জলটা কিন্তু খারাপ হয়ে পচে যাবে। সেই কারণে রেগুলারলি তোমাকে কিন্তু এই জল শঙ্খকে পরিষ্কার করে তার মধ্যে কিন্তু নতুন জল ঢালতে হবে। আর জল ঢালার পরে কিন্তু একটা ফুল অবশ্যই তার মধ্যে দেবে। আর ডিটেলসে এটা আমি কিন্তু পরের দিন যে আর একটা পুজোর ব্লগ ছাড়বো সেটার মধ্যে কিন্তু খুব ভালোভাবে বিস্তারিত মানে একদম আলোচনা করে আমি বলে দেবো তোমাদেরকে। আর বন্ধুরা আজকে তো মঙ্গলবার, তো মঙ্গলবারের সকালবেলা না ধরো খুব ব্যস্ততা থাকে, তারা কিন্তু এইভাবে শর্টে একটা পুজোটা করতে পারো। আর বন্ধুরা এই যে জলদান করবে ঈশ্বরকে, এই জলদান করবে তিনবার। আর যতবার তুমি দিনের মধ্যে পুজো করবে ততবারই কিন্তু ঈশ্বরকে তুমি জল দান করবে। তবে সেই জল কিন্তু বারবারই চেঞ্জ করে দিতে হবে। জল যখন আমরা এই দান করার পর ফেলে দিচ্ছি, দেখো খালি হয়ে গেছে, তারপরে কিন্তু এই পানি শঙ্খ বা জল শঙ্খর মধ্যে জল সর্বদা কিন্তু দিয়ে রাখবে। আর দিনে একবার কিন্তু জল শঙ্খটাকে মেজে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবে। আর বন্ধুরা আজকের দিনে মানে এই মঙ্গলবার এই টোটকাটা কিন্তু তোমরা অবশ্যই করো, অন্যান্য কাজ পারো বা না পারো। একটুখানি ঘি, একদম অল্প ঘি নিলাম, তার মধ্যে একটু কর্পূর দিলাম, কর্পূরটা গলে গেছে, আর একটা লং দেবে, দিয়ে এটাকে জ্বালিয়ে একদম হচ্ছে তোমার যে ভগবান আছে বা মা লক্ষ্মী যদি থাকে তো ভালো, আর না হলে তোমার যা ভগবান আছে তারই সামনে কিন্তু এই ঘিয়ের প্রদীপটা মানে ঘি আর কর্পূর দিয়ে লবঙ্গ দিয়ে জ্বালাবে। এটা কিন্তু করবেই করবে, মঙ্গলবার সকালে করবে এবং সন্ধেবেলার দিকেও করবে। সন্ধেবেলার ব্লগ কিন্তু এর আগে আমি তোমাদের সঙ্গে ছেড়েছিলাম যে মঙ্গলবার শনিবারে সন্ধেবেলায় আমি কি করি, চাইলে তোমরা সেই ব্লগটা দেখতে পারো। আর এই দেখো তারপর কিন্তু সমস্ত ঘরে সকাল সকাল একদম শুভ যে কর্পূর আর ঘিয়ের আর লবঙ্গের যে একটা প্রভাব পজিটিভ, সেটা কিন্তু আভাস সমস্ত ঘরের মধ্যে ছড়িয়ে দেবে। এতে কিন্তু তোমার নেগেটিভ যেই সেটা দূর হবে, পজিটিভ এনার্জি আসবে তোমার সংসারে, কিন্তু মঙ্গল একদম হবেই হবে। বন্ধুরা পারলে সমস্ত ঘরে ঘুরিয়ে দেখাবে। আমি আর ওপরের দিকটা গেলাম না, নিচটাই তোমাদেরকে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ ক্যামেরা নিয়ে নিয়ে যাওয়াটা কিন্তু খুবই মানে মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এই কাজটা কিন্তু এই মঙ্গলবার দিন সকালবেলা করোই করো, অন্যান্য কাজ করো বা নাই বা করো, কারণ প্রত্যেক দিন কিন্তু আমরা সবাই খুব একটা সময় পাই না, তো যেটুকুনি সময় পাবে তার মধ্যেই কিন্তু সেটা করার চেষ্টা করবে। আর এই দেখো এখন চলে এসেছে, আমি যে মেথির গুঁড়োটা করেছিলাম বন্ধুরা, তো এটা আমি বলে দিচ্ছি, মেথিটাকে জাস্ট অল্প পরিমাণে নিলাম। আর এই দেখো এই অল্প পরিমাণকে তার মধ্যে একটুখানি জল দিলাম, খুব বেশি জল কিন্তু দেবে না, কারণ আমরা এই জলটা কিন্তু খেয়ে নেব। সপ্তাহে 2 থেকে 3 দিন খাবে, তার বেশি কিন্তু খাওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি না ঢেকে রেখে দিলাম, মিনিমাম 10-15 মিনিট রাখলেই কিন্তু হবে, যদি পারো তো তার থেকেও বেশি রাখলেও হবে।
আর মানে মোদ্দা কথা সমস্ত জলটা তোমার পেটে চলে যায় যেন, মানে একটু ভিজে থাকবে, একটু নরম হবে আর কি। তো সেই কারণে আমি ভিজিয়ে রেখে আসলাম, পরে গিয়ে আমি খেয়ে নেব। আর এখন এসছি বন্ধুরা জামা কাপড়গুলো মেলতে। সমস্ত কাজ দেখো গুছিয়ে করার কিন্তু আমি চেষ্টা করি, মানে ভীষণ স্মার্টভাবে। এই যে ওপরে আসবো তারপরে কিন্তু আমি নিয়ে আসলাম। আমি কিন্তু কী করলাম, আমার জামা কাপড় কাচার পর কিন্তু আর এসে ছাদে আসিনি। বারবার সিঁড়ি ভাঙা তোমাদেরকে বলেছি, বুদ্ধি করে কাজ করি আমি বন্ধুরা, যে যখন যাব ওপরতলায়, মানে এরপরে কিন্তু আমি দোতলায় চলে যাব, তো সেই কারণেই আমি এখন এসেছি জল দিতে। আর এই যে আমার ছোট্ট জবা গাছটা, প্রচুর কিন্তু জবা ফুটছে, কুড়িও আছে প্রচুর। অনেক দিন পর কিন্তু এত জানো তো গাছের মধ্যে কুড়ি এসছে। তবে আমি ঠাকুরকে দিতেই পারি না জানো তো, ছাদে আসবো আবার যাব সেই জন্য। তবে মাঝে মাঝে কিন্তু আমি দেই। তবে আমি আগে তো আসিনি সকালবেলা ছাদে, তখন কিন্তু দেখিনি যে এত ফুল ফুটেছে। যদি আসতাম তাহলে তো আমি দেখতাম, তাহলে নিয়ে যেতে পারতাম। আর আলু এনেছিলাম বন্ধুরা কাল, তো সে কটাকে কিন্তু আমি ধুয়ে দিলাম, এই 9টায় যে জল এসছে সেই জল। তারপরে এসছি দেখো ভিজে গেছে, এখন হয়ে গেছে আধা ঘন্টার ওপরে। তারপর দেখো আমি কি করছি, এই জলটা কিন্তু আমি খেয়ে নেবো। বন্ধুরা এটার তো অনেক গুণ, তোমাদেরকে কিন্তু আমি বলছি, দাঁড়াও। এই মেথি ভেজানো জল খেলে কি কি হয় আমরা কিন্তু এটা অনেকেই জানি, তবুও আমি তোমাদের অল্প করে বলছি। দেখো একদম আমি ফিনিশ করে দিলাম, একটা দানাও কিন্তু আমি থাকতে দিইনি।
মেথি খেলে আমরা সবাই জানি যে আমাদের যে ডায়াবেটিস আছে সেটা কিন্তু আমাদের কন্ট্রোলের মধ্যে থাকে। তাছাড়াও বন্ধুরা কি থাকতে পারে, এতে কিন্তু আমাদের যে স্কিন সেটাকে কিন্তু উজ্জ্বল করে, চুল পড়া বন্ধ করে, মানে চুলের যে গোড়া সেটাকে কিন্তু মজবুত করে। তারপরে হচ্ছে ত্বক পরিষ্কার থাকে, ব্রণ ও ফুসকুড়ির যে সমস্যা হয় সেটা কিন্তু একদমই গায়েব হয়ে যায়। আর শরীরের যে বাড়তি ওজনটা থাকে না আমাদের, সেটাকেও কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করে। তার মানে মেথি খেলে শুধু যে ডায়াবেটিসটা আমাদের কন্ট্রোল হয় তা কিন্তু একদমই নয়।
তাহলে বন্ধুরা তোমরা বুঝতেই পারলে যে মেথি কত রকম কাজে আমাদের লাগে। আর যারা নর্মাল মানুষ, মানে আমার মতন যাদের ডায়াবেটিস নেই, তারা কি করবে, তারা কিন্তু এই যে মানে মেথিটাকে সপ্তাহে 2 থেকে 3 দিন খাবে, এর বেশি খাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। অতিরিক্ত কোনো জিনিস খাওয়াই কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই উপকার নয়, উপকারী জিনিসও কিন্তু অপকার হয়ে যেতে পারে বেশি মাত্রায় খেলে পরে। সেই কারণে এটা এইভাবে খাবে। আর ওটসের কথা তুমি বলেছিলে, যে আমি ওটসের কথাটাও তোমাকে বলে দিই। সেই ওটসটাকেও যদি তোমার শারীরিক কোনো প্রবলেম থাকে তারা কিন্তু ওটস খাবে না, আর যাদের ওটস খেলে কোনো সমস্যা হয় না তারা খাবে। সেই জিনিসটাকেও কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়ারই চেষ্টা করবে। মানে তোমরা সবসময় ব্যালেন্স রাখার চেষ্টা করো যে একই জিনিস বেশি না খাওয়ার। শুধু আমরা একই জিনিস বেশি কোনটা খাই বন্ধুরা, আমরা কিন্তু ভাত খাই, বলো, প্রত্যেক দিন ভাত খাই বা রুটি খাই, ওটা যে আমরা অভ্যাস ছাড়তে পারি না। আর দেখো ডিমের ডালনা করেছি বন্ধুরা, ডাল আর যে ভাজাটা করেছি না, ওটা নিয়ে মেয়ে চলে গেছে রুমে, তাই তোমাদেরকে আর দেখালাম না। আর তার সাথে দেখো গাঁটি কচু সেদ্ধ করেছি। তো এটা দিয়ে খেয়েই কিন্তু আমরা রেস্ট নিয়েছি, নিয়ে সন্ধেবেলা মা মেয়ে দুজনে একটু বেরোচ্ছি।
বন্ধুরা, আমি কিন্তু অনেক দিন পর না যে বাইরের রাস্তা তার মুখ দেখছি, মানে বাজারে গিয়েছি, তার বাইরে কিন্তু আমি একটু বেরোইনি। তো আজকে সন্ধেবেলা আসলাম, আর কাল হচ্ছে জগন্নাথের স্নান যাত্রা। তো টুকটাক না কিছু জিনিস আমার ঠাকুরের লাগবে, সেটাই কিন্তু নিতে আমি এসেছি, আর তারপর চলেও আসলাম। তো টুকটাক জিনিস আমি নিয়ে এসেছি, তো কী এনেছে কালকে সকালবেলা যখন পুজো করব তোমাদের সাথে তখন কিন্তু আমি সেটা শেয়ার করব। আর দেখো সকালের কাজ এখন এসেছি বন্ধুরা করতে। তো যাই হোক, এই ছিল আজকের রুটিন আমার সারাদিনের। তো আশা করি তোমাদের ভালোই লাগলো। আর বন্ধুরা, আজকের মতন আমি তাহলে এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।